তুই জান্নাতে গেলে আমাদের নিয়ে যাস। ছেলেটা এবার কান্দার ডাক দিয়ে, আম্মু আব্বু, মরার আগে আমার একটা ওয়াদা দিবানি। বলে আবার কি চাস? কয় আব্বু আম্মু, আমি না নবীরে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি। বলে হ্যাঁ। বলে তাইলে আমি চিন্তা করে দেখছি আমাদের বাড়ি পর্যন্ত, আবু জাহেলের বাড়ি থেকে আমাদের বাড়ি পর্যন্ত রাস্তা হলো 3 মাইল। বুখারী শরীফের ঘটনা। বলে রাস্তা হলো 3 মাইল। ও আব্বু আম্মু, নবীর দরদি সাহাবী হইয়া চিন্তা করে দেখছি আমি যদি দিনের বেলায় মারা যাই তাইলে কোনো সমস্যা নাই। আম্মু গো আব্বু গো, রাত্রিবেলায় মারা গেলে এতিম নবীর খবর দেওয়ার দরকার নাই। আব্বু আম্মু ডাক দিয়ে কয় এটা আবার কি কস? কয় আম্মু, আমি চিন্তা করে দেখছি আবু জাহেলের চরিত্র ভালো না, আবু জাহেলের মেজাজ ভালো না। আমার নবী রাত্রিবেলায় আসতে যাইয়া আমার নবীর একা পাইয়া যদি আবু জাহেল আমার নবীর যদি আবু জাহেল একা পাইয়া নবীর মারে, আমার নবীর মা নাই বাবা নাই, আল্লাহ যদি হাসর ময়দানে আমার অপরাধী কাতার দাঁড় করা, তোর কারণে তোর জানাজা পড়াইতে যাইয়া তোর লাশ ধোয়াইতে যাইয়া রাত্রিবেলা আমার নবী আবু জাহেলের মার খাইছে। তাই বলি আব্বু আম্মু, রাত্রিবেলা মারা গেলে নবীর খবর দেওয়ার দরকার নাই, দিনের বেলায় মারা গেলে নবীর খবর দিও। মা কান্দে আর বাবায় কান্দে, ডেকে ডেকে বলে তোরে কি পাইছে এই ছোট্ট বয়সে আমাদের চাইতো নবীরে এত ভালোবাসো। যা ওয়াদা দিলাম, তুই দিনের বেলায় মারা গেলে নবীর খবর দিমু, রাত্রি বেলায় মারা গেলে নবীর খবর দিমু না। এবার আমার বাইরে এই বালক সাহাবী রাত্রিবেলায় সন্ধ্যার পর ইন্তেকাল করলেন। রাত্রিবেলায় মা বাপ আর নবীর খবর দিলেন না। খবর না দিয়া ওয়াদা মোতাবেক এলাকার কয়েকজনকে নিয়ে মাটি দিয়ে দিল। খুব খেয়াল করে, এলাকার কয়েকজনকে নিয়ে মাটি দিয়ে দিল। বাজান পরের দিন একজন সাহাবী নবীর কাছে যায়, কয় ইয়া রাসূলুল্লাহ, আপনার ওই পাগল আপনার হুকুমে যে বাপের কল্লা কাটতে দৌড় মারছিল, ওই পাগল তো মারা গেছে।
নবীজি বসা ছিলেন, দাঁড়ায় কয় তাইলে দেরি করো কেন, চলো যাই, আমি না বলেছি তার লাশটা আমি ধোয়া দেব। সাহাবী কয় হুজুর আর যেতে হবে না, গত রাত্রেই তার মা বাপ কাম সাইরা ফলাইছি। নবীজি ভারাক্রান্ত হৃদয় নিয়া, ব্যথিত মন নিয়া, দ্রুত গতিতে হাঁটিয়া ওই সাহাবীর বাড়িতে গেল। যাইয়া বালকের মা বাপকে ডাক দিয়ে কয়, আল্লাহর বান্দা বান্দি, কইলাম কি করলা কি? মা বাপ স্বামী আর স্ত্রী নবীর সামনে দুই হাত জোড় করে বলে, হুজুর মাপ চাই, আমাদের পোলাটা যে এত আপনার পাগল জানা ছিল না, মৃত্যুর সময়ও আপনার মোহাব্বত অন্তর নিয়ে মরছে। মৃত্যুর সময় বলছে আব্বু আম্মু উদখুলু ফিস-সিলমি কাফা। হুজুর আমাদের ছেলে বলছে আম্মু, আমাদের বাড়ি থেকে আবু জাহেলের বাড়ির দূরত্ব 3 মাইল, দিনের বেলায় মারা গেলে নবীর খবর দিলে নবী আসবে, সমস্যা নাই, কিন্তু রাত্রিবেলায় আমার নবী যদি আসে রাত্রির অন্ধকারে আমার ধোয়াইতে জানাজা পড়াইতে আবু জাহেল খবর পাইয়া আমার নবীরে মারতে পারে, অতএব নবী মার খাইব, এটা আমার সহ্য হইব না। আমি আমার জীবনের চাইতে নবীরে বেশি ভালোবাসি। হুজুর এই কথা ওয়াদা মানতে যাইয়া ছেলেটা তো রাত্রে মারা গেছে, তাই রাত্রিবেলায় দাফন করে ফেলছি, আপনি না জানে মাপ চাই। নবী আমার বলে কই, কোথায় ওই পাগলের কবর কই, মাকবারা কই, ওই কবরটা আমারে দেখাও, আমারে নিয়ে চলো। নবীর সাথে অন্যান্য সাহাবীরাও গেছি। নবীজি ওই কবরের কাছে যাইয়া কিতাবের লেখক লিখে, আল্লাহ নবী এই সাহাবীর বুক বরাবর যে জায়গায় মাটি, এই জায়গায় নবীজি ডান হাতটা বাড়ায় দিয়ে কবরের উপরে হাত রাখলো, আর বাম হাতের শাহাদাত আঙ্গুল উঁচু করে আল্লাহরে ডাক দিয়ে কয়, আল্লাহ এই ছেলেটা মরার সময় কইছে আমি নবীরে ভালোবাসি, এখন সে মারা গেছে, তারে বানায় দাও জান্নাতবাসী, আমি নবীও তারে ভালোবাসি। আল্লাহ গো, আমি এই হাত ততক্ষণ সরাবো না যতক্ষণ তুমি তোমার এই বান্দার পক্ষে হাসি দিবা না।
আল্লাহ তোমার হাসি দিতে হবে। বাবা মা কান্দা ডাক দিয়ে কয়, কপাল আমাদের কত ভালো, আমাদের পোলাটার পক্ষে আল্লাহ নবী আল্লাহরে হাসি দিতে কয়। সব সাহাবীরা একজন আর একজনকে বলে, ভাইরে কে কোথায় আছো, জলদি আসো, আল্লাহ রব্বুল আলামিন হাসি দিবে। নবীজি বলছে আল্লাহু আকবার। বাজান রাত্র গভীর হয়ে যায়, আজকে কি আমারে ছাইরা দেওয়া যায় না? হ্যাঁ, এটা কি শেষ করাই লাগবে? তাহলে আর 5-7 মিনিট দেওয়া যাবে তো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুসলমান ভাই আমার বন্ধুগণ, যারা মনে করছে ওয়াজটা আজকে জমবে না, ওরা কিন্তু বাড়িতে যাইয়া শান্তি পাইতেছে না। ওরা বাড়িতেও গেছে, আল্লাহ আমার গলাটাও ক্লিয়ার কইরা দিছে। বলেন খেলার মালিককে, কবুল করার মালিককে। এবার মা স্ত্রী স্বামীকে ডাক দিয়ে কয়, স্বামী গো, আল্লাহ কি আসলে হাসি দিবে? বাবা স্বামী বিবিকে ডাক দিয়ে কয়, নবী কইছি আল্লাহ হাসি না দিলে আমার পোলার কবর থেকে হাত সরাবে না। হাজার মানুষ জমা হইয়া গেছে, নবী কইছে আল্লাহরে হাসি দিতে। আমার বন্ধুগণ, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা সময় নবীজি কানে আওয়াজ পায়, ঝন ঝন আওয়াজ পায়, আওয়াজ হয়। সাহাবীরা ডাক দিয়ে কয়, নবী গো কিসের আওয়াজ? নবী কয়, আমি যা শুনি তোমরা তা শোনো না। আমার আজকে এই কবরে হাত রাখার সাথে সাথে আমার হাতের সাথে আরো 70,000 হাত এড হবে।